Hello, welcome back to my channel with a new recipe of paneer. তো পনির তো আমাদের বৃহস্পতিবার, শনিবার এই নিরামিষ দিনে তো থাকেই। তো আজকের এই নিরামিষ পদটা সবজি দিয়ে পনির, তো এই নিরামিষ পদটা তোমাদের জন্য রইল। প্রথমেই আমি আগে পনিরগুলোকে ছোট ছোট টুকরো বা যেমন যে যেমন পারবে সেইভাবে টুকরো করে কেটে নিও। কতগুলো মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে আমি চলে গেলাম মিক্সিং জারে। মিক্সিং জারে মিক্স করতে হবে কয়েকটা কাজু বাদাম, একটু বেশি পরিমাণে পোস্ত আর দুটো বড় সাইজের টমেটো। তো এইটাকে আমি পেস্ট করে নিলাম। ততক্ষণ এই মটরশুঁটিটাকে একটু গরম জলে ভাপিয়ে নিলাম আর সাথে ফুলকপিটাকে।
এদিকে
আর এখানে আমি কয়েকটা সবজি কেটে রেখেছি, আলু, গাজর, ফুলকপি আর ক্যাপসিকাম কিউব কিউব করে। তারপরেতে আমি পনিরগুলোকে আমি ভেজে নিলাম।
এখানে।
পনিরগুলোকে খুব লাল লাল বা কড়া কড়া করে না ভাজলেও মোটামুটি হালকা একটু বেশি করে ভাজতে হবে। তো তারপরেতে আমি তেলে দিয়ে দিলাম গাজর। গাজরগুলোকেও ফিফটি পার্সেন্ট সেদ্ধ মতো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম ফুলকপি। তারপরে তেলেতে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, তার উপরেতে আলু, ক্যাপসিকাম দিয়ে একটুখানি ভাজা ভাজা হতেই সেই যে মিক্সিং জারের যে পেস্টটা ছিল সেই পেস্টটা আমি পুরোপুরি ভাজার মধ্যে দিয়ে দিলাম। তো তারপরেতেই আমি যেটা করলাম, যেটা অনেকে প্রথমে করে, তো আমি একটু এর পরেতেই করলাম আদা বাটা দিলাম। তো আদা বাটা দিয়ে এগুলো সবটাকে মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে সামান্য ঢাকা দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছি এরকম একটু তেল বেরিয়ে এলে তারপরেতেই মশলা গুঁড়ো, মশলা যেগুলো আমি ব্যবহার করেছি জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু কমই দিও, কেননা রঙটা নাহলে বেশি হলুদ হয়ে যাবে। তো এরপরে তো আমি কষানোর জন্য জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে পাঁচ মিনিট পরে যখন খুলে দেখবো একটু কষানো হয়েছে, তখনই আমি অ্যাড করবো ফিফটি পার্সেন্ট বয়েল হওয়া বা সিদ্ধ হওয়া এই গাজরের কিউবগুলো। তারপরেতে এইগুলো দিয়েও আমি হালকা জল দিয়ে আবার একটুখানি কষতে দেবো। তারপরে দেখতে পাচ্ছি একটু তেল বেরিয়ে এসছে। এই স্টেজেতে আমি দিয়ে দেবো বাকি যে সবজিগুলো, ফুলকপি, মটরশুঁটি দিয়ে আমি পরিমাণ মতো একটু গরম জলই ব্যবহার করেছি। গরম জল চেষ্টা করো ব্যবহার করতে। তো গরম জল দিয়ে যতক্ষণ না ফুটছে একটু ওয়েট করলাম। তারপরে যখনই ফুটে গেল বাকি পনিরগুলো আমি ওখানে দিয়ে দিলাম। তো এই স্টেজেতেই আমি এখানে নুন আর মিষ্টিটা একটু অ্যাডজাস্ট করে নিলাম। একটু তোমরা যে যা স্বাদ মতো একটু নুন চিনিটা দিও, চিনিটা একটু বেশিই দিও, কেন এটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো মোটামুটি আমার এখানে সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে ঢাকা দিয়ে আবার একটু হতে দেবো। তারপর যখন দেখবো একটুখানি ঝোলটা মরে এসছে বা একটুখানি অল্প হয়ে গেছে, তখনই আমি এখানে বাদবাকি জিনিসগুলো অ্যাড করবো, যেটা হচ্ছে ড্রাই রোস্ট করা কাসুরি মেথি ক্রাশ করে দিয়েছি। এরপর একটু গরম মানে গরম মশলা গুঁড়ো দিলাম। তারপরে দিয়ে যেটা দিলাম সেটা হচ্ছে আমার হোমমেড যে একটা ভাজা মশলা ছিল সেটা। তার আগে একটু ঘি, এই যে ঘিটা দিচ্ছি, তারপরেই দেবো আমার হোমমেড যেটা তৈরি করা, আমি বাড়িতে তৈরি করে রাখি সেই ভাজা মশলাটা। তো ওই ভাজা মশলাটা দেওয়ার পর না স্বাদটা দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং লাগছে। খুব সিম্পল একটা রান্না, কিন্তু এই রান্নাটাই তোমাদের ডিনার মানে রুটির সাথে ডিনারটা একদম জমে যাবে। খুব সুন্দরভাবে তোমরা খাবে আর লোককেও খাওয়াবে। তো এই দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং লাগছে, কতটা ডেলিশিয়াস লাগছে দেখে, আর খেতেও কিন্তু অতটাই ভালো হয়েছিল। অবশ্যই রেসিপিটা কেমন লাগলো কিন্তু সবাই জানাতে ভুলো না।